এই বৌ এর স্ত্রীকে স্বামীর সামনে দর্শন করেছে এমসি কলেজের সিলেটে কারা করছে ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে অসংখ্য ছাত্রদের মাদ্রাসা স্কুলে কারা মেরেছে আমাকে বলেন এক শঙ্ক আমাদের বুনকে দর্শন করে জাহাঙ্গীরবগর বিশ্ববিদ্যালয় তারপরে বৃষ্টি বিতরণ করেছে মানিক এই কুন্দলের রুখছিল আমাকে বলেন আব্রার ফাহাক কে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আব্রার ফাহাক কে কারা হত্যা করেছে

দেশটাকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত এই দেশটাকে সবচাইতে বেশি পণ্য করে দিয়েছে এই ভারত আমরা কি করলাম না আমরা কি করলাম না বলে ট্রানজিট দিয়েছি দিছি কি দেয় নাই ট্রানজিট দিছে মংলা বন্দর দিছে আমরুপালি আমও দিছে ইলিশ দিল সব দিল দিন শেষে আমরা কি পাইলাম কাটা তারের বেড়ায় আমাদের লাশ কোন মোমেন পুরুষ কিংবা নারীর জন্য এই এখতিয়ারই নাই

আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না ওই জাতি নিজেদের পরিবর্তন চায় নিজেদের পরিবর্তন আশা করে লা ইউগাইরু মা বিqaউমিন হাত্তায় ইউগাইরু মা বিআনফুসিহিম আল্লাহ পাক ততক্ষণ কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না কোনো জাতি নিজেরা পরিবর্তন হতে না চায় সুবহানাল্লাহ মিজেরা পরিবর্তন হয় আমরা পরিবর্তন চেয়েছি পেয়েছি পেয়েছি কি পায় নাই সকল দল মত নির্বিশেষে বক্তা মুফতি শাখলাদি ছাত্র পেশাব প্রমুখ শক্ত সাংবাদিক উকিল বেরিস্টার সবাই মিলে হাসিনার প্রথম চেয়েছি আমরা আল্লাহ পাক দিয়েছে কি দেয় নাই হ্যাঁ হইছে কি হয় নাই ঠিক আল্লাহ পাক বান্দা যদি না চায় আরে যে জাতি সব নই দেখতে জানে না সে সফল হবে কিভাবে। স্বপ্নই যদি আপনি দেখতে না জানেন তাহলে আপনি সফল কিভাবে হবেন আরে এই দুনিয়াবাদীদের এই দুনিয়ার রাজনীতিবিদদের সর্বোচ্চ আশা আকাঙ্ক্ষা সর্বোচ্চ চাওয়া পকে তার পেটের দান্দা এর বাহিরে তেমন কিছু নাই এই দুনিয়ার ক্ষতি তো রাজনীতিবিদদের বড় আশা হলো নিজে বাড়ি গাড়ি করবে ছেলেকে ভালো একটা চাকরি ভালো একটা ব্যবসা ছেলেকে একটা মানে একেবারে ফার্স্ট ক্লাস বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাবে নিজে একটা মানে খুব ভালো অবস্থানে যাবে পকেট বাড়ি হবে সবকিছু কিছু ভালোভাবে চলবে নিজের ক্ষমতা থাকবে যশ খেতে থাকবে এর বাহিরে তেমন একটা প্রত্যাশা জাতিকে নিয়ে উম্মাকে নিয়ে জান্নাতের চিন্তা জাহান্নামের ভয় এগুলো এই গতানুগতিক রাজনৈতিক দল মানে তাদের থাকে আমার কথা বুঝতেছেন থাকে আমাদের কাজ কি তাহলে উম্মার আলেন সমাজের কাজ কি শুধু হাসিনার বন্ধুরা আর অন্যান্য যারা দুনিয়া বি হাইসিয়তে চলতেছে গুনাহের দিকে দৌড়াচ্ছে আবার ওই তন্ত্রমন্ত্রের জন্য লাফালাফি করতেছে আবার ও সেই গতানুগতিক সিস্টেমের দিকে যাচ্ছে তাদেরকে কি আমাদের কোরআনের দিকে ডাকার দাওয়াত দেওয়ার কাজ না তাদেরকে আমরা কোন দিকে ডাকবো কোরআনের দিকে এসে সেই পথে যেই পথে মুক্তি শান্তি কামিয়াবি

মাওলাকে সিজদা দেওয়ার মধ্যে যে শান্তি কোটি টাকার মধ্যে ওই শান্তি পাওয়া যায় ঠিক যে শান্তি পাই নাই সে বুঝে না যে পেয়ে গেছে সে শুধু কোরআনকেই খুঁজবে সুবহানাল্লাহ কোরআন তিলাওয়াতের মধ্যে যে মজা আল্লাহ মাফ করুক আমি গুনাহগার মানুষ কিন্তু আমি আমার হাকিকত বলি আমার পেরেশানি লাগলে কোরআন পড়লে ভালো লাগে অতিরিক্ত পেরেশানি লাগলে আমি কোরআন পড়লে আমার মনটা ভালো হয়ে যায় তো এইজন্য কোরআন পড়া সিজদা দেওয়া সুবহানাল্লাহ এই যে কলব আল্লাহ দিছে এই যে কলব এই অন্তর টাকা চিনে না বাড়ি চেনে না গাড়ি চিনে না সুন্দরী নারী চিনে না এই অন্তর যে যে তাকে সৃষ্টি করছে তার তাকে নামাজ যারা একক্ত ছেড়ে দেওয়ার কোন সিস্টেম নাই কোন সিস্টেম নাই ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া কুফল কিন্তু যারা পড়ে না এদের মধ্যেও যারা জুমার নামাজটা পড়ে নামাজ পড়ে বাহির হয়ে দিয়েছেন অন্তরটা কিরকম নাই

নাকি লাখপতি নাকি বিরাট বড় ব্যবসায়ী बिजनेসম্যান এটা আল্লাহর কাছে কোনো সম্মানিত হওয়ার মাপকাঠি না আল্লাহ বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম আল্লাহকে যে যত বেশি ভয় করে সে আল্লাহর কাছে তত বেশি মর্যাদা বানাকে যে যত বেশি ভয় করে সে কি আল্লাহর কাছে তত বেশি মর্যাদা বানাক কোটি টাকা ওয়ালা আল্লাহর কাছে মর্যাদা বান হ্যাঁ বড় বাড়ির মালিক আল্লাহর কাছে মর্যাদা বান ঢাকা শহরে ফ্ল্যাট বাড়ি আছে

আহ রিকশাওয়ালা চালায় হালাল রিজিক ইনকাম করে বউটারে পর্দা রাখে পাঁচ নামাজ পড়ে আল্লাহর ভয় আছে এর সম্মান বড় মুফতি বড় শেখ হাদিস বড় বক্তা চাইতেও যদি পকেটে আর পকেটের দান্দা হয় তাহলে আল্লাহর কাছে তার চাইতে বড় মর্যাদা ওই রিকশাওয়ালা সুবহানাল্লাহ বলে না এই যত অশান্তি যত অশান্তির মূল হলো ভোগবাদিতা jahat এই পুঁজিবাদী বিশ্বব্যবস্থা আমাদেরকে যত বেশি পুঁজিবাদের দিকে তারা নিতে পারবে যত বেশি গববাজি তার দিকে চাহাতের দিকে নিতে পারবে তত বেশি তাদের ইনকাম হবে আমেরিকা আমেরিকা বড় বড় बिजनेসম্যান জানা আপনারা সিগারেটের ব্যবসা করে বড় বড় ইন্ডাস্ট্রি এরা চিন্তা করলো কিরে সারা পৃথিবীতে শুধু পুরুষরাই সিগারেট খায় যদি মহিলারও খাইতে তাইতো ব্যবসা আরো দাঙ্গা আরো হতো ঠিক মহিলারও যদি সিগারেট খাইতে তাইলে কি হতো আরো আরো ব্যবসা হতো এরা কি বুদ্ধি করলো কিছু মহিলাকে এরা ভাড়া করছে রিজার্ভ এরা মহিলাদেরকে ভাড়া করছে অনেক টাকা পয়সা দিছে এরা হাফ প্যান্ট করছে ছোট ছোট কাপড় করছে পইরা এক একটা সিগারেট নিছে হাতে নিয়া ওয়াশিংটনের কিংবা আমেরিকার রাস্তায় সাংবাদিকরা অনেক সাংবাদিকরা ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে ক্যামেরার সামনে এরা বলতেছে ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন স্বাধীন মানে সিগারেট খায় আর কি কয় আমার কথা বুঝতেছেন না কি কয় স্বাধীন স্বাধীন

আকল পুঁচা গেছে গা এদের এই ব্রেইনের মধ্যে মধ্যে কুত্তা পেশাব করে দিছে আগের দিনে আমাদের মানে আমি মুরব্বীদের কাছে শুনেছি উসমানীয় ইতিহাসে দেখেছি আগের দিনে যা সন্তান কুস্তি দ্বারা অন্যকে হারাইতে পারতো যার সন্তান দুই চারটারে হারাই দিতে পারতো এই সন্তানকে নিয়ে বিরক্ত প্রকাশ করতো বাবা মারা বিরক্ত প্রকাশ করতো আর এখন কি বিরক্ত আমার ছেলে খুব স্মার্ট কানে দূর পড়ে এখন মহিলা সাজার স্মার্ট নিয়ে রয়েছে আগে স্মার্ট ছিল পুরুষত্ব দুইটা তিনটা বিয়ে করবে পুরুষ মানুষ মানুষ বেড়া এখনো পর্যন্ত আরবে শেখদের স্ত্রীরা অনেক আরবদের

এই বদমাস্থানের পক্ষে সমকামিতার পক্ষে সাথে পায় আর পক্ষে কিছু কিছু তথ্য দেয় আপনাদেরকে অনেকে জানবেন না যেগুলো অনেক কবির থেকে পাওয়া কথা হঠাৎ করে কিছু সেলিব্রেটি বানানো হয়েছে এই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে হঠাৎ করে দেখবেন মিডিয়া কিছু সেলিব্রিটি বানাইছে মঞ্জুরাল মতিন

ইন্ডিয়ান কোন এজেন্ডা আছে ইসলাম বিরোধী তৎপরতাকারীরা যখন দেখবে কিরে হাসিনা তো চলেই যাবে আমাদের পুতুলটা সাজানো গোছানো ছিল তাইলে এর চলে গেলে আর একটা ব্যাকআপ লাগবে না প্ল্যান এ থাকলে প্ল্যান বিও তো থাকবে প্ল্যান বি কি কিছু এমন লোক প্রোডাক্ট তৈরি করো যে প্রোডাক্টগুলো হাসিনার বিরুদ্ধে কথা বলবে হইতে পারে ডক্টর আসিফ নজরুল ঠিক কথা বলবে ঠিক কিন্তু এরা ইসলাম বিদ্বেষ লালন করবে এরা ইসলাম বিদ্বেষী নয় তো

হত্যা করে কারাগার থেকে জগৎ বিখ্যাত আলমকে কারাবের করেছিল মৃত্যু বলেন এই যে এত মার এত আক্রমণ এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই করা যাবে না সেই করা যাবে না এত উদারতা এই উদারতা আওয়ামী প্রীতি এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না আর আমি আগেও বলেছি এখনো বলতেছি বাংলার জনগণ সবকিছু সহ্য করবে কিন্তু আওয়ামী পৃথি এবং ভারত প্রীতি এটা সহ্য করবে না এই দেশটাকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত এই দেশটাকে সবচাইতে বেশি পণ্য করে দিয়েছে এই ভারত আমরা কি করলাম না আমরা কি করলাম না বলে ট্রানজিট দিয়েছি দিছি কি নাই ট্রানজিট দিছে মংলা বন্দর দিছে আমরুপানি আমও দিছে ইলিশ দিল সব দিল দিন শেষে আমরা কি পাইলাম কাটাতারের বেড়ায় আমাদের লাশ ওনাকে যে দূরে এইসব কথা বলেন আমি বলি রাষ্ট্র রাজনীতি দেশের পরিস্থিতি এটাই যদি আলেম না না বলে বলবে কি জাহেল না বলবে কি জাহেল না আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে এরপরে ভারত আমাদের কিভাবে বন্ধু হইতে পারে ভারত আমাদের বন্ধু না শত্রু ভারত শত্রু এটা যে জাতি বুঝবে না এই জাতি জীবন বর মেয়ে খাবে কি মনে করছেন হাসিনা গেছে ভারতীয় আধিপত্যবাদ শেষ ভারত আরেকটা গোষ্ঠীকে সূক্ষ্ম কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকাই দিছে তাদের দালালির জন্য দালালি করতেছে আপনি দেখেন না আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর ইসলামের হামলা করতে পারে নাই ও সিকি করে নাই চট্টগ্রামে সেনাবাহিনীর উপর কল্পনা করা যায় আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা মেরে ফেলতেছে আহত করতেছে পুলিশকে আহত করতেছে এটা কোথ এত সাহস পেয়েছে এই সাহস পেয়েছে এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রিয় এবং ভারত প্রিয় দেখাচ্ছে আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই এজন্য বলতেছি आखिरी কথা পয়গাম খুব বেশি লম্বা আলোচনা করবার সুযোগ নাই আমার কথা পয়গামে একেবারে ক্লিয়ার কুরআনের দিকে ফিরে আসতে হবে কোন দিকে ওয়ালাউ আনাল্লাহ লুলকুরা আমানু ওয়াতাকাউল ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাআতি ওয়াল আরদ الله ربنا العالمين بلال او زمين البشندران تم رجدي زمين المده شوق شنطي جاو زمين الشمس دو بركة امي كل دي اتا جاو اهل ولو ان اهل القرى امنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والارض ايمان انا ينقروا ابن تقوى ابن ربن قروا امي الله عليهم بركات من السماء والارض আসমান এবং জমিনের সমস্ত বরকতগুলো খুলে দেব আল্লাহ আসমান এবং জমিনের সমস্ত বরকত আল্লাহ খুলে দিবে আমরা কুরআনের পথে ইমানের পথে তাকওয়ার পথে আসলে কোন পথে কোন পথে এসো সেই পথে যে পথে মুক্তি যে পথে শান্তি যে পথে کامیابی যে পথে সফলতা যে পথে ইনসাফ যে পথে ন্যায় সেটাই একমাত্র কুরআনের পথ সমাধান চাও যদি জীবনে মরনে হচ্ছে নাও ফিরে যাও চতুরা করা নে হবে না রে ভাই বিশ্বাস করে এই যত ভেজাল লিখে রাখেন থাকবে চেঞ্জ হইতেই থাকবে চেঞ্জ হইতেই থাকবে কোন কোনো ভাইরা মনে করবে যাহা আমরা এলেই সত্যতা আমরা এলেই সমাধান নাহ সমাধান এভাবে আসবে না যতদিন প্রতিষ্ঠিত না হবে আজ আফগানিস্তানের দিকে তাকায় থাকেন তিন বছর কয় বছর তিন বছর আমরা তো অনেক চেতনার সব শুনলাম সেতনা বঙ্গালী সেতনা উমুখ সেতনা তমুক সেতনা এই 55 বছরে আমাদের সেতনার সবক দিতে দিতে এখন আমাদের দ্রব্যমূল্যের উদ্রহতি এই আমাদের গার্মেন্টস এর একটা করিতে বেতন দিতে পারে না সবকিছু অচল অবস্থা শিক্ষা ব্যবস্থা ধ্বংস অর্থনীতি ধ্বংস সবকিছু ধ্বংস কে এত সেতনার ট্যাবলেট কই খাওয়ায়লে হ্যাঁ তো সেতনা ট্যাবলেট গিলায় কি হইলো অথচ 3 বছর আফগানিস্তানে ক্ষমতা নিছে পারলে ইউটিউবে কিংবা ক্রম বাজার বা ব্রাউজার গুলোতে চার্জ দিয়া দেখেন গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা তিন বছরে কয় বছরে তিন বছরে আফগানের মন্ত্রীরা বা তার চাইতে বড় মর্যাদার ব্যক্তিরা অফিসে যায় পায়ে হেঁটে সাইকেলে করে সোহান জবাবদিহিতা আছে রে ভাই কোনো দুর্নীতি নাই দুর্নীতির সুযোগই নাই চুরির কোনো সুযোগই নাই চুরি বাটপারি টাইম নাই আসারি ও আসারি কত ফাঁকা হুমা এই রাস্তাঘাটের কালপাট ব্রিজ তারপরে স্কুল মাদ্রাসার এগুলো বাথরুম এর কমট পর্যন্ত নেতারা এই খাওয়া খাই চলতো না একেবারে সাইজ হয়ে যাবে কোরআনের শাসন থাকলে তাইলে কোরআন চাইবো আমরা কি চাইবো আজকের আলোচনার বিষয় একটা সমাধান কোন পথে সমাধান কোন পথে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো তবে সুখ শান্তির পাবে যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে চাও চোখ রাখো কোরআনে বলো ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে আছেন ইনশাল্লাহ তাইলে আল্লাহ পাক বারাকা খুলে দিবেন সমস্ত বারাকা সমস্ত রাস্তা খুলে যাবে একমাত্র কোরআনের রাজত্ব কায়েম হলে ইসলামের রাজত্ব কায়েম হলে সরিয়া কায়েম হলে সরিয়া প্রতিষ্ঠিত হলে আমরা এখন সরিয়া চাই না সরিয়া ভয় পায় আমি তো বলি বাবা আপনি কেন সরিয়া ভয় পান আপনি কি মুমিন না সরিয়া ভয় পাবে চোর যার হাত কাটা হবে

আর কোরআনের শাসনের অধীনে বাতাস নেয়া এই বাতাস আপনার অন্তরকে প্রশান্ত করবে শরিয়া আমরা কি চাইব এই রাস্তাঘাট এই কালবার সবকিছু ভাঙা চোরা এই রাস্তাঘাটের দূর অবস্থা আমি বলি আপনাদের মনের মধ্যে এটা ঢুকাতে হবে কেন এই দূর অবস্থা সরিয়া নাই কেন এই স্লোগানটা পুরো দেশে কারাগার থেকে বের হওয়ার পর থেকে দিচ্ছি ইম্মাস সরিয়া ও ইম্মা শাহাদা হয়তো সরিয়া নয়তো

গণতন্ত্র বিচয় করার জন্য আল্লাহ পাঠাইছে আমাদের লেনিন কাল মাস মা সেতুং কেদের মতো প্রচার করার জন্য আল্লাহ পাঠাইছে নাকি পুরান প্রচার করার জন্য আমাদেরকে পাঠাইছে প্রচার হবে কি জয়গান হবে কাজ কেন সমাজে অশান্তি সরে আনে কেন সমাজে অশান্তি করে না কেন রাস্তাঘাটে এই দুরবস্থা কেন সীনা বেবিচার সয় লাভ কেন এই শীতের দিন রাত্রের গভীরে মা কম্পত শীতে ছেলেটা চাকরি বেকার কাজ করতে পারে না অনেক কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করাইছে দশ পনেরো লাখ টাকা ঘুষ লাগে চাকরি নাই কেন চাকরি নাই একটাই আওয়াজ এটা শুধু রফিকুল ইসলাম মাদানি নয় প্রত্যেকটা দায়ের প্রত্যেকটা হতিবের প্রত্যেকটা ইমামের প্রত্যেকটা দিনের পক্ষের মুজাহিদের প্রত্যেকটা দিনের পঙ্ক্তি যুবকের আওয়াজ একটাই হবে আমাদের শরিয়া লাগবে আমাদের কি লাগবে কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা কোরআন শূন্য অনুযায়ী এই তন্ত্রমন্ত্রের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না

ঠিক কুরআনের শাসন হবে কিসের শাসন শাসনের কার আল্লাহ আল্লাহর বিধানদাতা কে ইনি হুকুমুল লালাহ আমরাল লা তাবুদা ইল্লা ইয়া আর মালিকু আল্লাহ বিধান আল্লাহ মালিকুল্লাহ বিধান কার আল্লাহ আল্লাহু আকবার আল্লাহ কবুল করুন